বাংলাদেশের এখন পর্যন্ত সবচেয়ে বড় তারকা আমরা বলে থাকি সাকিব আল হাসান, তার সাথে হামজা চৌধুরীর একটা তুলনা করা হচ্ছে, যদিও এটা আসলে কতটুকু সমীচীন আমি জানি না, কিন্তু হামজা চৌধুরী কিন্তু ঠিকই বলেছেন যে সাকিব আল হাসানের সাথে আসলে আমার তুলনা চলে না। আপনার কাছে বিষয়টি জানতে চাই যে এই বিষয়টা কতটা সমীচীন বা শোভনীয় মনে হচ্ছে আপনার কাছে?
প্রথমত শোভন না, অশোভন। আপনি একজন ফুটবলার যিনি বাংলাদেশে থাকেন না, প্রবাসী, বাঙালি মায়ের সন্তান, তিনি নিজেকে বাংলাদেশের সন্তান হিসেবে মনে করে জাতীয় দলে খেলতে এসেছেন। তাকে আমি দুম করে প্রশ্ন করে ফেললাম, বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় সুপারস্টার সাকিব আল হাসানের সঙ্গে how do you compare with Shakib? তিনি কিন্তু চমৎকার উত্তর দিয়েছেন যে এটা আসলে সাকিবের সঙ্গে আমি আমার তুলনায় যাব কেন, বা যাওয়াটা ঠিক হবে কেন, বা তুলনা করাটাই ঠিক হবে না।
করাটা ঠিক
তো এই ধরনের প্রশ্ন আমি বলি, এই ধরনের প্রশ্নটা আসলে তো আমাদের মিডিয়া থেকেই করা হয়। তো আমি নিজে মিডিয়ার মানুষ হয়ে মিডিয়ার কড়া বা কট্টর বা কঠোর সমালোচনা করতে চাই না, তবে এই ধরনের প্রশ্ন না করা শ্রেয়। এই কারণে শ্রেয় যে এটা যাকে করা হয় তার জন্য উত্তর দেওয়াটা বিব্রতকর, যাকে নিয়ে করা হয় তার জন্যও কিন্তু বিব্রতকর। এখন সাকিব আল হাসান যে কোনো সার্কামস্টান্সেসে, যে কোনো পরিবেশ প্রেক্ষাপটে, পরিস্থিতিতে তিনি বাংলাদেশে আসতে পারছেন না, বা বাংলাদেশে এখন তিনি সোজা কথা অপান্তেয়। কিন্তু সাকিব আল হাসান যে বাংলাদেশের ক্রিকেটের গ্রেটেস্ট অ্যাম্বাসেডার এবং সবচেয়ে বড় ক্রিকেটার এবং আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে সবচেয়ে পরিচিত, সাকিবের কারণে বাংলাদেশের নাম যতবার ক্রিকেট বিশ্বে উচ্চারিত হয়েছে, অন্য কোনো কারণে বাংলাদেশের নাম এতবার উচ্চারিত হয়নি, হবার কথা না। আমি নিজে দেশের বাইরে পাকিস্তানে করেছি, ভারতে করেছি, সাউথ আফ্রিকায় করেছি, ইংল্যান্ডে করেছি, ইউকেতে করেছি, বাংলাদেশের হয়ে আমি 5টা ওয়ার্ল্ড কাপ অ্যাব্রোডে কাভার করেছি। সেখানে সাকিব যখন খেলতেন না, তার আগের কথা বাদ, 2007 থেকে নিয়ে সাকিব আল হাসানরাই তো বাংলাদেশের ক্রিকেটকে মেলে ধরেছেন অন্য বিশ্বের কাছে। কাজে সাকিবের যিনি ওয়ার্ল্ড কাপে ম্যান অফ the tournament হবার দাবিদার ছিলেন, আমি মনে করি এখনও যে সেটা সাকিবকে বঞ্চিত করা হয়েছে 2019 সালে। তাই নয় কি? একজন ক্রিকেটার আপনি একটা মাত্র ম্যাচ ছাড়া সবগুলো ম্যাচে 50+, দুটোতে 100, 600-এর ওপরে রান, 10টার মতো উইকেট, তিনি ম্যান অফ the tournament হতে পারেন। ওয়ার্ল্ড কাপ ক্রিকেটের একটা ম্যান অফ the টুর্নামেন্টের সঙ্গে আপনি যদি প্রিমিয়ার লিগ খেলা এক ফুটবলারের তুলনা করেন, এটা কেমন শোনায়, কেমন দেখায়?
এটা হয় না।
তো এগুলো না করা ভালো। তবে আমার কাছে মনে হয় এই উপমাটা, এই তুলনাটা আমাদের দর্শকরাও আজকাল খেতে শুরু করেছেন। এটা আমি ঢালাও বিরোধিতা করব না। আমাদের ফেসবুকে একটা গ্রুপ আছে যারা যে কারো সঙ্গে তুলনাটা খুব পছন্দ করেন। এখন 70-এ শেষ বিশ্বকাপ খেলেছেন পেলে। এখন আপনি যদি পেলের সঙ্গে মেসির তুলনা করতে যান, এই 55 বছরের football কত এগিয়েছে, football এর টেকনোলজি, football এর থিম, football এর ট্যাকটিক্যাল বিষয়গুলো সব বদলে গেছে। এখন আপনি 70 দশকের football আর 2020-25-এর football এক নয়, আপনি তুলনা করতে যাচ্ছেন, ইভেন ম্যারাডোনার সঙ্গেও তুলনা চলে না। এই তুলনাগুলো না করে যাকে যার জায়গায় রেখে তাকে হামজাকে নিয়ে আমরা অনেক আলোচনা করলাম, আর আরও আলোচনা চলবে।
সেই সম্মানটা দিয়েই শোভনীয়
হামজা বাংলাদেশের football এর জন্য একটা নতুন দিগন্তের সূচনাকারী, বাট তিনি অবশ্যই সাকিব আল হাসানের সঙ্গে কম্পেয়ারেবল নন।
নন।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।